ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, বিশেষভাবে চরমোনাই জামেয়ার কওমিয়া শাখার সাথে সংশ্লিষ্ট ছাত্র, আসাদাজা একরাম, অভিভাবক এবং শুভাকাঙ্ক্ষী সকলদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আজকে চরমোনাই মাদ্রাসায় কর্তৃপক্ষের গুরুত্বপূর্ণ এক মিটিংয়ে মাদ্রাসা খোলার ব্যাপারে যে সিদ্ধান্ত হয়েছে তা এখন বিস্তারিতভাবে আমাদের কওমি শাখার নাজেমে তালিমাত হজরত মাওলানা আব্দুল কাদের সাহেব দামাত বারাকাতুহুম সবিস্তারে তুলে ধরবেন। যদিও ইতিপূর্বে আমরা দাওরায়ে হাদিসের ছাত্রদেরকে মাদ্রাসায় উপস্থিত হওয়ার জন্য নির্দেশ দিয়েছিলাম, অনেকে উপস্থিত হয়েছেন। আর এ বিষয়ে বিস্তারিত আলোচনা এখন আমরা হজরতের মুখ থেকে শুনব। হজরতকে এ বিষয়ে বিশদ আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমরা এশার নামাজের পরে হযরত পীর সাহেব হুজুর এবং নুরুল করিম সাহেব এরা উপস্থিত ছিল, কৌমিয়া শাখার আসাতাজায় কেরাম আমরা উপস্থিত ছিলাম। সবাই মিল্লা সিদ্ধান্ত হয়েছে এইটাই। আরও বিভিন্ন জায়গায় আমরা আব্দুল কুদ্দুস সাহেবের সাথেও সাক্ষাৎ হয়েছে, আরও বিভিন্ন ওলামায়ে কেরামের সাথে সাক্ষাৎ করার পরে আমরা কৌমিয়া মাদ্রাসা কেতাবখানা মানে পুরা চরমোনাইর কৌমিয়া খোলার সিদ্ধান্ত হয়েছে।
মহিলা পুরুষ
মহিলা পুরুষ উভয় শাখা খোলার সিদ্ধান্ত হয়েছে। তোমরা যে যেখানেই আসো, আগামী দিন থেকে ইনশাল্লাহ আমরা কার্যক্রম শুরু করব, তোমরা মাদ্রাসায় উপস্থিত হবা।
ওস্তাদরা।
আসাতাজা কেরাম যে যেখানে আছেন আপনারাও মাদ্রাসায় চলে আসবেন, এইটাই আশা করি। আল্লাহ পাক সবাইকে কবুল করুন।